ভয় পাবেন না, মোমবাতি আছে।
জেলো না।
লাইট আসতে কিন্তু অনেক দেরি হবে।
হোক।
আধার আপনার ভালো লাগে?
না।
তাহলে?
আধারে থাকলে আলোর জন্য পিপাসা লাগে। যত বেশি অন্ধকার তত বেশি পিপাসা। জানো, জর্জিয়ায় না একটা গুহা আছে, গুহাটার নাম এন্ডলেস ক্যাভার্ন। গুহাটার না কোনো শেষ নেই। আমি ওখানে বেড়াতে গিয়েছিলাম। আমাদের গাইড হঠাৎ আলো নিভিয়ে দিয়ে বলল, অন্ধকার কত বেশি অন্ধকার হয় দেখো। সে যে কি ভীষণ অন্ধকার, আমার মনে হচ্ছিল আর এক মুহূর্ত আলোর জ্বালাতে যদি।